লেখক ও কবিদের গ্রন্থাবলী। রচয়িতার নাম, যে যে গ্রন্থ লিখেছেন গ্রন্থ। ১. কামিনী রায়। গ্রন্থ হল আলো ও ছায়া, নির্মাল্য, দীপ ও ধূপ, জীবন পথে, অশোক সঙ্গীত। ২. আল মাহমুদ। পাখির কাছে ফুলের কাছে, লোক লোকান্তর, কালের কলস। ৩. শামসুর রাহমান। এলাটিং বেলাটিং, ধান ভাঙলে কুড়ো দেব, গোলাপ ফোটে খুকির হাতে। ৪. হাবিবুর রহমান। আগডুম বাগডুম, সাগর পাড়ের রূপকথা, বিজন বনের রাজকন্যা, লেজ দিয়ে যায় চেনা, পুতুলের মিউজিয়াম, সপ্তডিঙা। ৫. সত্যেন্দ্রনাথ দত্ত। বেণু ও বীণা, কুহু ও কেকা, বিদায় আরতি, অভ্র আবির। ৬. সন্জীদা খাতুন। স্বতন্ত্র কাব্য পরিচয়, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রগীতের ভাব সম্পদ, ধ্বনি থেকে কবিতা। ৭. জসীমউদ্দীন। নকশিকাঁথার মাঠ, ডালিম কুমার, হাসু, এক পয়সার বাঁশি। Thank you.